বন্ধুরা, আজকে একটি প্রশ্ন করি, সেটা হচ্ছে, বলুন তো, সৃষ্টির সেরা জীব তো মানুষ, মানে আমরা। সেটা বুদ্ধিমত্তার দিক দিয়ে বলুন, বিচার বিবেচনার দিক দিয়ে বলুন, কিন্তু আকারে কোন জীব সবচেয়ে বড়? নিশ্চয়ই মাথায় আসছে ডাইনোসর। হ্যাঁ, সেটা ছিল একসময় পৃথিবীতে ছিল, কিন্তু এখন আকারে সবচেয়ে বড় প্রাণী কোনটি আমরা কি বলতে পারি? হ্যাঁ, সেটি এখনো জীবিত। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীটি এখনো জীবিত, তবে আমাদের সাথে নয়, সে আছে পানির নিচে। হ্যাঁ, ঠিক শুনেছেন, সমুদ্রের নিচে। আর সেটি হলো নীল তিমি। একটা নীল তিমির দৈর্ঘ্য 90 থেকে 100 ফুট, ওজন প্রায় 200 টনেরও বেশি। মজার তথ্য দিই, সেটি হলো নীল তিমির হৃদয়টা কতটুকু হতে পারে আন্দাজ করতে পারেন? একটা বড় গাড়ির সমান। বন্ধুরা, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এত বড় শরীর নিয়ে এই নীল তিমি কি খায় জানেন? সবচেয়ে ছোট ছোট মাছ, খুব ছোট ছোট প্রাণী, সেটি হলো ক্রিল। আর এই নীল তিমি একদিনে প্রায় 3 থেকে 4 টন পর্যন্ত খাবার খেয়ে থাকে। এই নীল তিমির ডাক এত জোরালো যে হাজার মাইল থেকেও সেই শব্দ কানে পৌঁছায়, আর এই শব্দই তারা একে অপরের সাথে যোগাযোগ করে। নীল তিমি থেকে আমরা একটা শিক্ষণীয় ব্যাপার হলো, নীল তিমি আকারে এত বড় ও শক্তিশালী হয়েও কোনো আক্রমণাত্মক খবর পাওয়া যায়নি, অর্থাৎ তারা খুব শান্ত স্বভাবের। মানুষের উপর কোনো আক্রমণের এখনো কোনো খবর পাওয়া যায়নি। কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয় হলো এখানে মানুষের শিকার, জাহাজের শব্দ দূষণ, জলবায়ুর পরিবর্তন, এই সব কিছুর জন্যই নীলতিমির জীবন আজ বিপন্ন। আমরা ভুলেই যাই, সমুদ্রের এই নীরব রাজাকে বাঁচানো মানে আমাদের পৃথিবীটাকেই বাঁচানো, পুরো পৃথিবীর ভারসাম্যকে বাঁচানো। তো কেমন লাগলো নীলতিমি রহস্য? নিশ্চয়ই ভালো, খারাপ লাগলেও জানাবেন। তো আজ এখানে শেষ করছি বন্ধুরা, চলে আসবো নতুন দিনে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।